আপনাদের জায়গা জমি নিয়ে কি সমস্যা আপনার ভাইদের সাথে?
আমার বাপে আঙ্গুরের সম্পদটা দিয়ে গেছে আঠারো ডিসি, আমার ভাইকে আঙ্গুর সব সম্পদ জ্বালিয়ে করে চলে গেছে। নিয়ে আমাদেরকে সার্কেল থেকে মাইজি থেকে আঙ্গুরে ছয় সাতটা মামলা দিয়ে আঙ্গুরে অর্থদণ্ড করতে আছে। আঙ্গুরে আঙ্গুরে যা ঘটনা ঘটাইছি এটা আর বলার শেষ নেই।
মানে সমস্যাটা কি হচ্ছে বর্তমানে
সমস্যাটা কি? সমস্যাটা আঙ্গুর জাগালো জায়গাটা আঙ্গুর জায়গাটা নিয়ে আঙ্গুর মালে কত হয়েছে, মাহাতরা বলিব কত হয়েছে, কত ওই আঙ্গুর জায়গা তুলনা দিচ্ছে, আমরা কার ঘর খাই কার কার রাস্তা দিয়ে এই কথা লাই উড়িয়ে আঙ্গুর সম্পদটা ইয়ে আগে লই চলে গেছে।
বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়শা, আমার আব্বার নাম লাতু মিয়া। আমার সম্পত্তি, আমার বাবার সম্পত্তি বাবা জীবন দশা থাকতে আমাদের ভাই বোনদেরকে ভাগ করে দিয়ে গেছে। এখন আমার ভাই ছোট ভাইয়ের নাম মেহেদি। এই জায়গাটা এই বাড়ির কাসিম ডাক্তারের একটা ছেলের নাম আছে, বাবাটার নাম হান্নান। হান্নানে বা দিয়েই এই একটা ষোলোনামা করি আর জায়গাটা মেহেদি ওই ষোলোনামার মাধ্যমে জায়গাটা নিয়ে গেছে। হান্নানে নিয়ে গেছে মানুষের সম্পত্তি, আর মেহেদি নিয়ে গেছে আঙ্গুর সম্পত্তিটা। এই যে এই ষোলোনামার মাধ্যমে জালিয়াতি করি। এখন আমরা ওই সম্পত্তিটা আনার জন্য আপিল করছি, কোর্টে করছি দেখে আমাদের জন্য আরো মিথ্যা মামলা দিয়ে আমরা বারবার হয়রানি করে, চাকরি টানা করছে, টিভি যেতে করছে, ডিবিতে করছে। এখন আমি প্রশাসনের কাছে আমি সুষ্ঠু বিচার চাই, আমাদের জায়গাটা ফেরত চাই।
আপনার নাম? আপনার কার সন্তান? লাতু মিয়ার মেয়ে। এখন আপনাদের জায়গা জমি নিয়ে কি সমস্যা?
সমস্যা আমার বাপে দিকেছে, বাইরে জালিয়াতি করে লেগেছে। এখন
এখন আপনি এটা সুস্থ কি বেঁচে চান?
আমরা চাইতেছি বা আমার বাপে দিকেছে, আমরা
আপনাদের
করে আমরা চাইতেছি আমার বাপে দিকেছে সম্পদ, আমরা আমার সম্পদ চাই, আমরা আমরা আমার বাইরে দিতে চাই, ন্যায্য বিচার চাই।
ধন্যবাদ। আপনাদের সমস্যা কি?
আমাদের সমস্যা, আমাদের বাপে আমি আমাদেরকে জায়গাতে জমি দিয়ে গেছে, ঘর বাড়ি দিয়ে গেছে। আমাদের ভাইয়া আমাদের থেকে জালিয়াতি করি আমাদের সমস্ত সব জায়গা লইয়ে গেছে জোর করে।
জোরপূর্বক ভাবে নিয়ে গেছে।
এখন আমরা আমাদের ন্যায্য বিচার বিচার চাই, আমাদের আমরা ন্যায্য বিচার চাই। আমাদের জায়গা সুলভ নামা করে যে লইয়ে গেছে, এখন সুস্থ শান্তি সুন্দরভাবে আমাদের জায়গাগুলো আমাদেরকে আমরা।
ষোলো নামা করেন ফেরত চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আপনাদের সমস্যা,
আমাদের সমস্যা, আমার স্বামী জায়গা জমি দিয়ে ঘর বাড়ি দিই।
আপনার স্বামী কে?
আমার স্বামী লাতু মিয়া।
লাতু মিয়া।
হ্যাঁ, বাড়ির নাম তাহিরপুর, গ্রামের নাম তাহিরপুর, বাড়ি কাশিম ডাক্তারের বাড়ি।
বাড়ির নাম? আচ্ছা, আপনাদের মানে পূর্বের সমস্যাগুলি কি সমস্যা?
পূর্বের সমস্যা, বউ আমার লগে অত্যাচার বিচার করে, আমার ভাত কাপড় দেয় না, তত নেয় না, খোঁজ খবর নেয় না, আমার ঘর তো বাইর করে দেয় দেয় কোনো কথা কিছু দেয় না।
বন্ধ করে দিয়ে দিছি, এখন এরা আমার।
আসসালামু আলাইকুম।
আপনাদের পূর্বের জায়গা সম্পত্তির কি সমস্যা?
আমাদের সমস্যা, আমাদের ছেলে আমাদেরকে বাচ্চা জানা তত্ত্বাবধান না।